আজকের রেসিপি দেখার পর বাড়িতে চিকেন আসলেই একটু হলেও চিকেন লুকিয়ে রাখবেন এই রেসিপি তৈরি করার জন্য। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ঘরেতে থাকা দুই থেকে তিন টুকরো চিকেন আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স আপনারা টি টাইম সময় কিংবা সন্ধ্যের জলখাবার হিসাবেও বানিয়ে নিতে পারবেন। এই রেসিপি একটা খেলে আরও একটা খেতে মন চাইবে, এতটাই টেস্টি আর এতটাই মুখরোচক হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে এর জন্য আমাদের একটা আটার ডো তৈরি করতে হবে। আমি এখানে আমার পরিমাণে দুই বাটি আটা নিয়ে নিচ্ছি, আপনারা যদি চান ময়দা দিয়েও করতে পারবেন। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিতে হবে আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এটা সামান্য একটু টেস্ট আর সামান্য একটু এই জলখাবারের কালার আনার জন্য। এবার দিয়ে দিলাম একটু কালো জিরে। এবার এর মধ্যে টু টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপি যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একদমই ভুলবেন না। এখন আমার আটার ময়ানটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে অল্প অল্প করে একটা সফট do আমি তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু চিকেন ছাড়া আপনারা যে কোনো এই শীতের সবজি দিয়েও এই জলখাবার বা স্ন্যাক্সটা তৈরি করতে পারবেন, তাতেও খেতে ভীষণ ভালো হয়। এখন আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আমি রেস্টে দশ মিনিটের জন্য রেখে দেবো এই সময় ঢাকা দিয়ে। আর এই সময় আমরা চিকেনের যে পুরটা দিয়ে তৈরি করব এই রেসিপি সেটাকে রেডি করে নিচ্ছি। আমি দুই থেকে তিন টুকরো বোনলেস চিকেন সরিয়ে রেখেছিলাম, সেই চিকেনটা দেখুন এই চপারে দিয়ে আমি একটু চপ করে নিচ্ছি। মিক্সিতে দিতে যাবেন না, এটা একেবারে পেস্ট হয়ে যাবে, তখন রেসিপি পারফেক্ট তৈরি হবে না। আপনারা যদি এইরকম চপার থাকে চপারে করে নিতে পারেন চিকেনটা, আবার আপনারা ছুরি দিয়ে বা কিছু দিয়ে একটু ছোট্ট ছোট্ট করে কেটেও নিতে পারবেন। আমার এতে সুবিধা হয়েছে, তাই এক বাটি মতো চিকেন দেখুন এভাবে করে রেখে দিলাম। একটা ফ্রাইং প্যানে ওয়ান টেবিল স্পুন মতো তেল দিয়েছি আর এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ মতো রসুন কুচি অ্যাড করলাম। আপনারা এখানে আদার কুচিও ব্যবহার করতে পারেন, তবে আদা আমি পেস্ট হিসাবে দেব। হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে একেবারে ছোট্ট করে কেটে নিয়েছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। হালকা করে এখন পেঁয়াজ ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুন মতো এখন অ্যাড করে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা চিকেন অ্যাড করে দেব।
এখানে চিকেন দেওয়ার পর কিন্তু আমি চাপা ঢাকা দিয়ে রান্না করব না, তাহলে চিকেনের জল ছাড়তে শুরু করে। এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিকেন বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আর দেখবেন ছোট্ট করে কাটার জন্য চিকেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমাদের রান্না হয়ে যায়। আর খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে আর ধনিয়া গুঁড়ো। এখন মশলা আর চিকেন খুব ভালো করে কষিয়ে নেব। আর সম্পূর্ণ চিকেনটা রান্না করার সময় গ্যাসের ফ্লেমটা একদমই বাড়াবেন না, দেখবেন পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমেই রান্না হয়ে যায়। আগের থেকে একটা সেদ্ধ আলু আমি হাতে ভেঙে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব বেশি কিন্তু এখানে ম্যাশ আলুর কোনো প্রয়োজন নেই, এটাকে দিয়েছি শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য। যারা আলু খেতে পছন্দ করেন না, আলুর পরিবর্তে এখানে ছোলার ছাতু অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে হাফ চামচ রেড চিলি সস, হাফ চামচ টমেটো সস আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে স্বাদ খুব ভালো হয়। খুব ভালো করে মিশিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আর একেবারে চিকেন আর আলুর স্টাফিং আমাদের তৈরি এই রেসিপির জন্য। এটাকে নামিয়ে এখন ঠান্ডা করে নেব। আর আগের থেকে যে আটার ডোটা আমি রেডি করে রেখেছিলাম এটাকে ভালো করে এখন মেখে নেব। এটা দেখুন ভীষণ সফট হয়ে গেছে দশ মিনিটের মধ্যে। এখন এটাকে কিচেন টেবিলে নিয়ে হাত দিয়ে বেশ খানিকক্ষণ মেখে নিতে হবে। আর এর থেকে আমাদের লেচিগুলো তৈরি করে নিতে হবে। আমি এই দুই বাটি আটা দিয়ে এখানে প্রায় বড় সাইজের নটা জলখাবার তৈরি করেছিলাম। এখন এই ডো থেকে আমি ছোট ছোট বেশ কয়েকটা লেচি তৈরি করে নিয়েছি। আর দেখুন এখানে এই লেচিগুলোকে একেবারে কিন্তু বড় করবেন না, একটু লুচির থেকে বড় মাপের লেচি তৈরি করতে হবে। এখন এই একটা লেচি নিয়ে আমি জলখাবারটা তৈরি করে নেব। অল্প একটু আটা ছিটিয়ে নিয়েছি। হালকা হাতে এখন এই জলখাবারগুলোকে বেলে নিচ্ছি। আর খুব বেশি পাতলা করা যাবে না লেয়ারটা, রুটি পরোটা যেভাবে আমরা তৈরি করি ঠিক সেইভাবেই করে নিয়েছি। এখন আগের থেকে তৈরি করে নেওয়া চিকেন আর আলুর পুরটা এর মধ্যে পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি। এখন এই সাইডের মুখগুলোকে দেখুন কিভাবে আটকে দিই, খুবই সহজ। এইভাবে ভাঁজ করে করে মুখগুলোকে সমস্ত এক জায়গায় আটকে দিতে হবে। আর এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে আটকে দিলে সুন্দর আটকে যাবে। তো দেখুন সমস্ত মুখগুলো এইভাবে কুচি কুচি করে দিচ্ছি। আর এটা কিন্তু বানানো একদমই সহজ, একবার মন দিয়ে দেখলে যে কেউ আপনারা বানাতে পারবেন। সমস্ত মুখটা দিয়ে এইভাবে আটকে এটাকে চেপে চেপে সিল করে দিতে হবে। আর হাতে ঘুরিয়ে এরকম একটা রাউন্ড শেপ তৈরি করে দিলাম। একটা জলখাবার আমাদের রেডি। আর এইভাবে কিন্তু আরও একটাকে আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি এখনও পর্যন্ত দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আজ প্রথমবার আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে এরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে কেউ প্রথমবার আজ দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। এখন আরও একটা জলখাবার দেখুন আমার তৈরি হয়ে গেছে। আর একে একে কিন্তু একইভাবে সমস্ত জলখাবার আমি তৈরি করে নেব।
আর এই জলখাবারগুলো তৈরি করে নেওয়ার পর শুধুমাত্র তেলে ভেজে নিলেই আমাদের দারুণ মুখরোচক জলখাবার একেবারে রেডি। বাইরের চপ সিঙ্গারা না খেয়ে একদিন হলেও এই রকম রেসিপি আপনারা বানিয়ে দেখতে পারেন। আমি ভাজার জন্য এখানে বেশ খানিকটা পরিমাণে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি হালকা করে। খুব বেশি গরম তেলে কিন্তু এই জলখাবারগুলো দেওয়া যাবে না, তাহলে বাইরে থেকে পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না। এখন এই জলখাবারগুলো গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমাদের ভেজে নিতে হবে। ওই পাঁচ থেকে সাত মিনিট মতো সময় নিয়ে ভাজবো আর এপিট ওপিট উল্টে পাল্টে একেবারে গোল্ডেন ফ্রাই করে তুলে নেব। আর এই জলখাবারগুলো খেতে এতটাই টেস্টি হয়, আপনারা একবার বানালে দেখবেন বারবার বানাতে মন চাইবে আর বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, আরও একটা সাইড কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর নিচের দিকটা দেখছেন কত হালকা কালার হয়েছে। আর দেখুন দুই থেকে তিনবার এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আরও কিছুটা জলখাবার আমার ভেজে নিতে বাকি আছে, সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লোতে দিয়ে বেশ কিছু টাইম নিয়ে ভেজে নেব। সমস্ত জলখাবারগুলো এখানে ভাজা হয়ে গেলে আমি সার্ভ করে দিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে এখন জলখাবারগুলো দেখেই আপনারা আশা করছি বুঝতে পারছেন। একেবারেই ক্রিস্পি, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। এখন এর ভেতরের পুরটাকে আপনাদের দেখিয়ে দিই, কতটা ভিতর থেকে দেখুন পুড়ে ঠাসা, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও অবশ্যই বানাবেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে আপনাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।